আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি হরিরামপুর। মানুষ গড়ার কারিগর যাকে বলা হয় তার সাথে একটু সাক্ষাৎ নেব। তার ছাত্র জীবন থেকে শিক্ষা জীবন থেকে এখন কি জীবন সে সম্বন্ধেও তার কাছ থেকে আমি জানতে চাই। তারপর আশা করি সবাই আমাদের এই শিক্ষক মহোদয়ের সম্মান নিয়ে একটু সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালোই আছে।
শারীরিক অবস্থা কেমন?
শারীরিক অবস্থায় দুর্বল চলছে।
দুর্বল।
হ্যাঁ।
বয়স কত গেল?
বয়স বাহাত্তর চলছে।
বাহাত্তর চলছে, তাই তো অনেক বয়স। আল্লাহ যে এই বয়সে বেঁচে রেখেছেন এখন বর্তমান যুগ হিসাবে।
হ্যাঁ।
তা আমি আপনার ছাত্র জীবন থেকে শুরু করব। আপনার কোথায় থেকে শিক্ষা, কত দূর থেকে শেষ?
আমি প্রাইমারি স্কুলে পড়েছি এইখানে শিবনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এইখান থেকে গেলাম নাটুদা সরকারি নাটুদা হাই স্কুল, ওইখানে গিয়ে সিক্সে ভর্তি হয়।
হাই স্কুল।
তখন তো এই যোগাযোগ ছিল না, তখন সব মাটির রাস্তা, কাঁচা রাস্তা।
মাটির রাস্তা, কাদা।
হ্যাঁ, ওই বড় বলতে থেকে ছেলে থাকতে গেল।
হ্যাঁ, এই এলাকায় তো স্কুল ছিল না, একটা স্কুল।
হ্যাঁ, কুতুবপুর হাই, কুতুবপুর, মুন্সিপুর, আনন্দবাগ, জয়পুর, আনন্দবাগ, জয়পুর ও মল্লিকনগর, সব ছাত্র, ছাত্র এখানে তখন ছাত্র ছিল না, সব ছাত্র তখন এই অবস্থা ছিল।
মানে অত্র এলাকায় যা আছে
তখন আমার ফ্রেন্ড ছিল ওই হবি,
যে হবে কমিউনিস্ট পার্টির হবে, নকশাল পার্টি হবে।
হ্যাঁ, নকশাল ছিল, হ্যাঁ, সে আবার এমপি হলো হবি, এখনো বেঁচে আছে।
হুম।
আমাকে দেখালে খুব ই করে। হ্যাঁ, সেই হবি এখানে
কত সালে এখানে ম্যাট্রিক দেন?
সাতষট্টি আটষট্টি সালের ম্যাট্রিকে।
সাতষট্টি আটষট্টি সালে। তারপর ভর্তি হয়েছেন কোন জায়গায়?
তারপরে ভর্তি হয়েছিলাম চুয়াডাঙ্গা,
চুয়াডাঙ্গা থেকে
চুয়াডাঙ্গা কলেজে ভর্তি হয়েছিলাম। ওইখানে ভর্তি হয়ে পড়তো, ওখানে পড়তাম। তখন ওই শামসুজ্জামান দুদু, ও আমার কলেজ ফ্রেন্ড।
আচ্ছা,
হ্যাঁ, তো ফর্ম ফিল আপ সময় আমার আব্বা টাকা জোগাড় করতে পারবে, ফর্ম ফিল আপ টাকা হলো। ওই ওই পয়েন্টে আমার ওই হ্যাঁ।
শেষ হয়ে গেল। তারপর আপনার চাকরি নিলেন।
তারপরে আমি ওই পিরোজপুর কলেজ স্কুলে তিয়াত্তর সালে চাকরিতে জয়েন করি, উনিশশো তিয়াত্তর সাল।
আচ্ছা,
চাকরি জয়েন করার পর ওখানে তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর সাল পর্যন্ত এখানে মাস্টারি করে নাটুয়া প্রাইমারি চাকরি নাইনাতে রাখলাম।
দেখেন নাটক
ওখানে আমার জীবন কেটে গেল
ওখান থেকে কত বছর নাটক এখানে কত বছর?
তেত্রিশ বছর।
আচ্ছা, ওই যে সামনে যে মাহমুদা ছিল আপনার সময় ছিল, তাই না?
আমার বাবার মাহমুদ আমার ক্লাসে।
ও ও কিন্তু আমার সঙ্গে ইয়ে আছে তো, ও প্রত্যেকটা মাস্টারে কমেন্ট করে, সে কিন্তু এই সমস্ত এই যে ভিডিওটা কিন্তু।
হ্যাঁ।